জীবনের প্রতিটি অধ্যায়ে সমস্যা থাকবেই, থাকবে দুশ্চিন্তা। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকেই ব্যস্ত নিজের মতো করে এক একটা লড়াই। কেউ বাইরে হাসছে কিন্তু ভিতরে কাঁদছে, কেউ বা আবার সবার মাঝে আছে কিন্তু নিঃসঙ্গ। তবে জীবনের সবচেয়ে বড় সত্য কি জানেন? এই লড়াইগুলোই আমাদেরকে গড়ে তোলে, এই কষ্টগুলোই এনে দেয় আমাদের ভিতরে সত্যিকারের শক্তি। মানুষের অন্তরে যত নেতিবাচক প্রবণতা, ভয়, হতাশা, হীনমন্যতা, সবকিছু জয় করার জন্য নিজেকেই গড়তে হয় প্রতিদিন। জীবনের পথে বাধা আসবেই, হাজারো প্রশ্ন, অজস্র ব্যর্থতা, তবু চলতে হয়, কারণ থেমে গেলেই হার। আপনি যদি আশা হারিয়ে ফেলেন তাহলে আপনি নিজের কাছেই হেরে যান। কিন্তু যারা হতাশার মাঝেও আলো খুঁজে পায়, নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করে, তাদের সামনে কোনো চ্যালেঞ্জই দুর্ভেদ্য নয়। এই মানসিক শক্তি রূপ নেয় সাফল্যে। সফলতা কখনোই এক রাতের ব্যাপার নয়, এটা ধৈর্যের ফল, বিশ্বাসের ফল, আর প্রতিদিনের ছোট ছোট জয়ের ফল। তাই যদি কোনোদিন মনে হয় জীবন খুব কঠিন, দুশ্চিন্তার পাহাড় জমে উঠেছে, তখন নিজেকে স্মরণ করিয়ে দিন, আমি পারবো, আমার ভিতরের শক্তি অদম্য। সফলতা কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে সবকিছু মোকাবেলা করতে প্রস্তুত থাকে। আজ লড়াই করুন, কাল জয়ের গল্প লিখুন। বাঁচুন বিশ্বাস নিয়ে, এগিয়ে চলুন সাহস নিয়ে, কারণ এই জীবন আপনার, আপনি পারবেন ইনশাল্লাহ। Message of inspiration. জীবন এক যুদ্ধক্ষেত্র, তবে আপনি একজন যোদ্ধা। হতাশ নয়, হারার নয়। নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আপনি শুধু বাঁচছেন না, আপনি গড়ে তুলছেন ইতিহাস।